প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি অসম্ভব সুন্দর কিছু ব্রেসলেট কালেকশন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর নিত্য নতুন স্বর্ণের গহনার ডিজাইন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ছিলাকাটা পাঁচটি বল এবং চেনের কমিউনিকেশনে অসম্ভব সুন্দর বাইশ ক্যারেট এই ব্রেসলেটটির ওজন আছে তিন আনা পাঁচ রতি চার পয়েন্ট। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাই লাইট ওয়েটের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এই ডিজাইনটি একসাথে পাঁচটি বল ছিলাকাটা এবং চেনের কমিউনিকেশনে তৈরি করা আছে। ব্রেসলেটগুলো বাইশ ক্যারেট হলমার্ক করা আছে এবং যে কোনো অকেশনে ব্রেসলেটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই ব্রেসলেটটির ওজন আছে তিন আনা এক রতি দুই পয়েন্ট। পরবর্তী ডিজাইনটি চেন এবং লেজার কাট পাতা দিয়ে তৈরি করা। পাতাগুলো ছিলার কারণে অসম্ভব সুন্দর গ্লেজি। এই ব্রেসলেটটির ওজন আছে চার আনা। এই ডিজাইনগুলো সম্পর্কে আপনার কোনো প্রশ্ন করার থাকলে অবশ্যই কমেন্টে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ভাইরাল অসম্ভব সুন্দর এই ব্রেসলেটটি সিলভার ফোস্টিং এবং বল চেন কমিউনিকেশনে তৈরি করা, যার ওজন আছে শুধুমাত্র ছয় আনা। সর্বশেষ ব্রেসলেট ডিজাইনটি লেজার কাট পাতা, বল এবং চেনের কমিউনিকেশনে তৈরি করা। অসম্ভব সুন্দর এই ব্রেসলেটটির ওজন আছে শুধুমাত্র চার আনা। আমাদের দেখানো ডিজাইনগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।